নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা অনাসৃষ্টি। আধার ঘনায় সম্মুখে তোমার অস্ত্র হাতে চাচা, সবুজ বনের মধ্যিখানে ডাকছে হাঁড়ি চাচা। তোমার বুদ্ধি অকেজো আজ পলিটিক্সের ঠেলায়, শুধু নিপীড়ন কেন যে এমন সংখ্যালঘুর বেলায়। বাঁকা দৃষ্টি অনাসৃষ্টি ধর্মের তাস খেলে, খুন ধর্ষণ করেও তারা যায় না কভু জেলে। ইচ্ছে মতো হিন্দু যত নিপীড়নের শিকার, অত্যাচারে হিন্দু মারে এ কি মনোবিকার। উচ্ছ্বসিত উল্লসিত হিন্দুর জাত মেরে বিভেদ আনায়, সাবাস জানায় মোল্লারা হাত নেড়ে। নেই কেহ সুখে বিষ জ্বালা বুকে, কারিয়া মুখের গ্রাস জ্বালায় যাহারা চাইছি তাদের হোক সর্বনাশ। নিপীড়নের শিকার হয়ে কাঁদছে ছেলে মেয়ে, বুকে বড় ভয় কখন কি হয় যত ভূত আসে ধেয়ে। হিংসা জাগায় হিন্দু ভাগায় জ্বালায় ঘর বাড়ি, খুন ধর্ষণ করেও ভাবে করিয়াছে বাহাদুরি। ভাড়াটে দালাল নিপীড়ন করে দালালগুলো কেনা, খুন খারাপি হচ্ছে দেখেও নীরব থাকে সেনা। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।